গুড ইভিনিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটিভাবে ভালো আছি। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখো ঘুরতে গিয়েছিলাম এবং প্রচণ্ড গরম ছিল, তাই গাড়িটা থামিয়ে একটা দোকানের পাশে আমরা ফ্রুটি খেয়ে নিচ্ছি সবাই। মানে এত গরম ছিল, মানে কি বলবো, প্রচণ্ড গরম ছিল। ঘুরতে গিয়ে যদি এত গরম লাগে ভালো লাগে না। এই দেখো ফ্রুট ব্রেক, এই দেখো আমি পান করে নিচ্ছি। এবার আমরা সবাই এখানে, আমি, চান, আমার মা, বাবু, তো আমরা সোজা চলে গেলাম এখন কেলাপানিয়া পার্কে। এই দেখো পার্কটা, তোমাদের চান আছে না, যখন দশ দশ এগারো মাস হয়েছিল মানে হয়েছিল তখন যাওয়া হয়েছিল এই পার্কে। কারণ কলাছড়া আমার একটা সেন্ট্রাল জবের ইন্টারভিউ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত যে সেই জবটা করতে পারিনি, কারণ তোমাদের চান অসুস্থ হয়ে গিয়েছিল। তো আমার এত দূর থেকে আসা যাওয়া করে সমস্যা মানে অনেক সমস্যা হবে, তাই আমি আর ওই জবটা করিনি। তো এই দেখো কেলাপানিয়া পার্কের ভিতরে আমরা ঢুকে গেছি টিকিট টিকিট কেটে। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কিন্তু এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আছে না লোকেরই প্রয়োজন, মানে কি বলবো, না হলে যে এই সে সরকার এত সুন্দর করে পার্কগুলো করে রেখেছে, এগুলো কিন্তু দেখাশোনার জন্য লোক থাকা দরকার। এবং আর কি বলবো, এই দেখো ভিতরটা খুবই সুন্দর লাগছে ভিতরটা। এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ, এই দেখো দুধারে। তো আমরা যাচ্ছি পার্কে, কারণ চান তো অনেক ছোট ছিল, এখন আজকে মানে কত বছর হয়ে গেছে, ষোলোতে গিয়েছি, প্রায় আট বছর হয়ে গেছে। এই দেখো মানে আর চানের পার্কে যাওয়ার খুব শখ, কারণ কেন এইটা চলার জন্য, দোলনা চলার জন্য শুধু, আর অন্য কিছু না কিন্তু। তো এই দোলনাটাতে ঠিকভাবে হচ্ছিল না, এটা একটা সাইড দিয়ে চলে গিয়েছিল এবং খুব শক্ত। তো আরেকটা দোলনাতে চলে যাবে। এই দেখো মনের মতন করে দোলনা চলছে, মনের আনন্দে। এই দেখো ওর পেছনে বাবা জোরে ধাক্কা দিয়েছে, তাই দাঁড়িয়ে গেছে। এই দেখো দোলনা চলছে। এবার দেখো কতগুলো সিঁড়ি, এই সিঁড়িগুলো ওঠানামা করতে করতে আমি তো হাঁপিয়ে গেছি, মানে খুব পরিশ্রান্ত হয়ে গেছি। তোমরা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পারবে। এই দেখো নামছি, এতবার পরিশ্রম
আস্তে আস্তে যাও।
লাগছে আর বলো না। এই দেখো এখানে একটা ঝুলন্ত ব্রিজ, তারের উপর ঝুলানো, নিচটা সবটাই সম্পূর্ণটাই ফাঁকা, এটা নদীর উপর, লেকের উপর। এই দেখো জল। তো আমি তো প্রথম উঠে ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমার চেহারাটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি কিন্তু ভয়ে কাঁপছি। তারপরে সোজা মাঝখানে চলে গিয়েছি, আমার কাছে মনে হচ্ছে যেমন ব্রিজটা দুলছে দুলছে, আমি এক্ষুনি পড়ে যাব। এই দেখো, তো আমি হেঁটে হেঁটে তাদের কাছে গিয়েছি, তারা তো অনেক আগেই চলে গিয়েছিল। এই দেখো তাদের কাছে আমি গিয়েছি, যাচ্ছি।
এই দেখো ভিউটা কি সুন্দর লাগছে না পেছনটা। এই দেখো আমি আমরা এবার একসাথে চলে এসেছি। এই দেখো, তো এই দেখলে বন্ধুরা, তো কয়েকটা ফটো তুলে নেবো পার্কে।
কিতা কিতা?
এই দেখো ফটো পান করছি। এই যে তোমাদের চান বসে আছে গাড়িতে। এই দেখো চানের বাবা প্রার্থনা করছে না কি করছে বুঝতে পারছি না, বলছে ফটোশুট করতে। তো কয়েকটা ফটোশুট করে নেবো এখন, তোমরা একে একে দেখতে থাকো। এই দেখো, এই দেখো দেখতে পেয়েছো? এই দেখো সিঁড়িগুলো, কতগুলো সিঁড়ি ছিল। এই দেখো তারা বাবা মেয়ে ফটোশুট করতে খুব ভালোবাসে। এবার আমরা কি যে রৌদ্র ছিল, গরম ছিল, বলার ভাষা নেই। এই দেখো মস্তানি মস্তানি, এই যে মিস্টার। তো ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং নতুন আরেকটি ব্লগের জন্য অপেক্ষা করো। এই দেখো তারা শেষে রথের মধ্যে উঠেছে বাবা মেয়ে, এই দেখেতে। ওকে বন্ধুরা, বাই বাই।